আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক, আজ আমরা ফিরছি চৌদ্দশ বছর আগের এক রাতের গল্পে। এক রাত যেখানে অর্ধচন্দ্রের নিচে দেওয়া হয়েছিল এমন এক প্রতিশ্রুতি, যা ইতিহাস বদলে দিয়েছিল চিরদিনের জন্য। রাতটা ছিল শান্ত, কিন্তু মক্কার বুকে ছিল ঝড়। আকাশে অর্ধচন্দ্র, এক টুকরো আলো যেন সাক্ষী হয়ে দাঁড়িয়েছিল সেই ঘটনা। এক নারী, এক সাহসী তরুণী, যার নাম ইতিহাসের পৃষ্ঠায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে, হযরত আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু আনহা। তিনি তখন মাত্র কিশোরী, তবে তার হৃদয়ে ছিল এমন শক্তি যা পাহাড় ভেঙে ফেলতে পারে। আর সেই শক্তির উৎস ছিল একটাই, ঈমান। ঈমান হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, ঈমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি। মক্কার বাতাসে তখন ঘৃণা ও ক্রোধ ভাসছে। যে কেউ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহকে বলত, সে মুহূর্তেই সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে যেত। কুরাইশরা ঘোষণা দিয়েছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অনুসারী হবে, সে যেন মৃত্যুর জন্য প্রস্তুত থাকে। এই কঠিন সময়েই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোপনে সিদ্ধান্ত নিলেন, তিনি তার প্রিয় শহর মক্কা ত্যাগ করে যাবেন মদিনা। এটি ছিল হিজরাহ, ইসলামের ইতিহাসের এক মোড় ঘোরানো অধ্যায়। রাতের আধারে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার প্রিয় সঙ্গী হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু চলে গেলেন মক্কার দক্ষিণ দিকে, এক পাহাড়ের গুহায়, যার নাম সাওর গুহা। সেই গুহার ভেতরে দুই মহান মানুষ লুকিয়েছিলেন তিন দিন তিন রাত। আর বাইরের পৃথিবী তখন জানে না, মানব ইতিহাসের এক নতুন সূর্যোদয় হচ্ছে এই নিস্তব্ধ পাহাড়ে। এইদিকে মক্কায় এক ঘরে বসে আছেন এক তরুণী। তার চোখে নেই ঘুম, আছে অস্থিরতা ও উদ্বেগ। তিনি জানেন তার প্রিয় পিতা ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অজানা পথে চলে গেছেন। তাদের কাছে খাবার পৌঁছানো এখন তার দায়িত্ব। তিনি এক মুহূর্ত দ্বিধা করেননি। রাতের আধার নেমে এসেছে। শহরের চারপাশে পাহারাদার, কুরাইশের সৈন্য, তলোয়ার ঝলসানো লোক। তবুও তিনি তার কাপড়ের আঁচলে খাবার ও পানির থলে বাঁধলেন। তার কোমরে দড়ি ছিল না, তাই নিজেই নিজের ওড়না ছিঁড়ে দুটি অংশ করলেন। এক অংশে খাবার বেঁধে নিলেন, অন্য অংশ কোমরে বাঁধলেন। যখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু পরে শুনলেন তার মেয়ে নিজের ওড়না ছিঁড়ে এভাবে ত্যাগ করেছে, তখন তিনি বলেছিলেন, এই মেয়ে আজ থেকে জাতুন নিতাকাইন, দুটি বেল্টের নারী। এবং ইতিহাসে তিনি সেই নামেই পরিচিত হলেন। রাত গভীর। মক্কার বাইরে মরুভূমির বাতাস শীতল, কিন্তু তাতে মিশে আছে বিপদের গন্ধ।
হযরত আসমা রাদিয়াল্লাহু আনহা একা বেরিয়ে পড়লেন, খাবার ও পানির থলে কাঁধে নিয়ে। দীর্ঘপথ পাড়ি দিলেন সেই সাওর গুহার দিকে। তিনি জানতেন, যদি শত্রুর হাতে ধরা পড়েন তাকে হত্যা করা হবে। কিন্তু তার অন্তর থেকে এক আওয়াজ উঠছিল, আমি থামব না যতক্ষণ না আল্লাহর রাসূল নিরাপদে পৌঁছান। হু। তার পায়ের ছাপ ছিল সেই রাতের সাক্ষী। এক তরুণীর পদচারণায় কেঁপে উঠেছিল মরুভূমি, আর ফেরেশতারা তাকিয়েছিলেন আকাশ থেকে, যেন তাকে পাহারা দিচ্ছেন। রাত গভীর হচ্ছে। মক্কার বাইরে নেমে এসেছে নিস্তব্ধ এক আধার। দূরে দূরে বাতাসে ধুলোর ঝাপটা, মাঝে মাঝে শকুনের আওয়াজ, যেন মৃত্যু আর ভয় একসাথে নেমে এসেছে এই মরুভূমিতে। কিন্তু সেই ভয়ঙ্কর নীরবতা ভেঙে দিয়ে এক তরুণী হাঁটছে ধীরে ধীরে। তিনি হযরত আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু আনহা। কাঁধে খাবার ও পানির থলে, চোখে আল্লাহর উপর অবিচল ভরসা। তার সামনে তীক্ষ্ণ পাহাড়, অন্ধকারে আকাশের বুক জুড়ে অর্ধচন্দ্রের নরম আলো। কিন্তু তার মনে একটিও ভয় নেই, কারণ তার হৃদয়ে ছিল এই কথা, যার সাথে আল্লাহ আছেন তার ভয় কিসের? মরুভূমির প্রতিটি পাথরে যেন লুকিয়েছিল শত্রু। কুরাইশের গুপ্তচররা পাহারা বসিয়েছে শহরের চারদিকে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার জন্য তারা ঘোষণা করেছে পুরস্কার একশো উষ্ট্র। আরবের সেই সময়ের জন্য এটি ছিল অমূল্য ধন। যে কেউ তাকে ধরিয়ে দিতে পারলে ধনী হয়ে যাবে। তাই প্রত্যেকটি দিকেই ছিল চোখ, ছিল আগুনের মতো লালসা। আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতেন তার এই যাত্রা শুধু একটি কাজ নয়, এটি এক ইমানের পরীক্ষা। একদিকে মৃত্যু, আরেকদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খাবার পৌঁছে দেওয়ার দায়িত্ব। এক কিশোরী মেয়ে, তবুও তার পা থামেনি। কঠিন খাড়া সেই পাহাড়ে উঠতে উঠতে তার হাত ছেড়ে গিয়েছিল, কাপড় ছিঁড়ে যাচ্ছিল পাথরে লেগে, রক্তে ভিজে যাচ্ছিল হাতের তালু। কিন্তু তিনি থামেননি। চোখে পানি নয়, ছিল দিতা। যখন তিনি পাহাড়ের চূড়ায় পৌঁছালেন, দূরে গুহার অন্ধকারে এক মৃদু আলো জ্বলছে। সেই আলো যেন তার কাছে স্বস্তির নিশান। তিনি ফিসফিস করে বললেন, আলহামদুলিল্লাহ, আমি পৌঁছে গেছি। উ তিনি গুহার মুখে ধীরে ধীরে এগিয়ে গেলেন। আর গুহার ভেতরে তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার প্রিয় সাথী হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু চুপচাপ বসে আছেন। তারা তিন দিন ধরে এখানেই আশ্রয় নিয়েছেন। যেই আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহু গুহায় প্রবেশ করলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃদু হাসলেন। তার সেই হাসিতে ছিল দয়া, ভালোবাসা আর আল্লাহর প্রতি ভরসা।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু মেয়ের দিকে তাকিয়ে চোখ নামিয়ে ফেললেন, কারণ তিনি জানতেন তার মেয়ে কি ভয়াবহ ঝুঁকি নিয়ে এখানে এসেছে। আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহু থলে খুলে তাদের সামনে রাখলেন। পানি ও খেজুর, এই সামান্য জিনিসই ছিল সেই রাতের বড় নিয়ামত। তার হাতের আঙুলে ছিল ধুলা, ছোট ছোট কাটা দাগ, কিন্তু তার চোখে ছিল অদ্ভুত প্রশান্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আসমা, আল্লাহ তোমার উপর রহম করুন। তোমার মতো নারীরাই এই দিনের শক্তি হয়ে থাকবে। এই কথা শুনে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বুক গর্বে ভরে গেল। তিনি শুধু একটি দায়িত্বই পালন করেননি, তিনি ইতিহাস গড়েছিলেন। গুহার ভেতরে সেই রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই তার প্রিয় রাসূলকে রক্ষা করছিলেন। কুরাইশরা যখন গুহার কাছে এসে পৌঁছে গিয়েছিল, তখন আল্লাহ এক আশ্চর্য ঘটনা ঘটালেন। একটি মাকড়সা গুহার মুখে জাল বুনে ফেলেছিল, আর একটি ঘুঘু পাখি সেখানে ডিম পেড়ে বসেছিল। যখন কুরাইশরা গুহার মুখে এসে বলল, মুহাম্মদ এখানেই আছে, তাদের একজন বলল, অসম্ভব, যদি কেউ ভেতরে ঢুকত এই মাকড়সার জাল ভেঙে যেত, আর এই পাখি এখানে ডিম পারত না। এইভাবে আল্লাহ নিজের রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্ষা করলেন। আর আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সেই আশ্চর্য ঘটনার এক অংশ। পরদিন আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার গুহার পথে রওনা দিলেন। এইভাবে তিন রাত ধরে তিনি খাবার পৌঁছে দিয়েছিলেন। কখনো ভয় পেয়েছিলেন, কখনো পথের কাঁটা তার পায়ে বিঁধেছিল, কিন্তু তার হৃদয়ে ইমানের আলো নিভে যায়নি। তৃতীয় রাতে ফেরার পথে ঘটে গেল একটি ভয়ঙ্কর ঘটনা। এক শত্রু তাকে দেখে ফেল। একজন কুরাইশ সৈন্য তার পথ রোধ করল। রুক্ষ কণ্ঠে বলল, তুমি এই মরুভূমিতে রাতে কোথায় যাচ্ছ বলো? আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু বললেন না। তার চোখে ছিল শুধু শক্তি। লোকটি রেগে গিয়ে তার মুখে আঘাত করল। তীক্ষ্ণ আঘাতে ছিঁড়ে গেল তার কানের দুল। রক্ত ঝরল গাল বেয়ে, কিন্তু তার ঠোঁট নড়ল না। তিনি কিছুই বললেন না। তার নীরবতাই ছিল ঢাল, তার ঈমান ছিল তলোয়ার। এরপর কয়েকদিন পর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু গুহা ছেড়ে হিজরাহর পথে রওনা দিলেন। আর আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন মক্কায় থেকে গেলেন। কিন্তু তার চোখে তখন কোনো ভয় ছিল না। তিনি জানতেন তিনি অংশ নিয়েছেন এমন এক অভিযানে, যেটি কিয়ামত পর্যন্ত ইসলামের ইতিহাসে লেখা থাকবে। গল্পের এখানেই শেষ নয়, এটি ছিল তার সাহসের প্রথম ধাপ মাত্র। এরপর আসবে মাতৃত্ব, যুদ্ধ, ত্যাগ আর শহীদের মা হওয়ার মহিমান্বিত অধ্যায়। তার জীবন ছিল এক মহাকাব্য।
রাত কেটে গেছে অনেক। সাওর গুহার সেই দিনগুলো আজ শুধু স্মৃতি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন নিরাপদে মদিনায় পৌঁছে গেছেন। ইসলামের নতুন ইতিহাস লেখা হচ্ছে ধীরে ধীরে। কিন্তু মক্কার সেই ঘরটিতে, যেখানে একসময় তিনি খাবার বেঁধে বেরিয়েছিলেন, সেই ঘরেই এখন বসে আছেন আসমা রাদিয়াল্লাহু আনহা। চোখে দ্বিধতা, কিন্তু হৃদয়ে মায়া। দিনগুলো কেটে যায়, এক যুদ্ধ, এক বিজয়, এক পরাজয়। ইসলাম ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে মরুভূমির প্রতিটি কোণে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ইসলামের প্রথম খলিফা হলেন। আর তার কন্যা আসমা রাদিয়াল্লাহু আনহা তখন একজন সাহসী, পরিণত নারী। তিনি বিয়ে করেছেন এক মহান সাহাবী, হযরত জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু আনহু, যিনি ইসলামের দশজন স্বর্গপ্রাপ্ত সাহাবীর আশারা মুবাশশারা একজন। বিয়ের পর জীবন সহজ ছিল না। হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন যোদ্ধা, তার জীবন ছিল জিহাদ আর সংগ্রামে ভরা। আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহু একাই ঘরের সব কাজ সামলাতেন। তিনি নিজে গাধার পিঠে খেজুর বহন করতেন, ক্ষেত থেকে পানি আনতেন, নিজ হাতে রুটি বানাতেন, কাপড় সেলাই করতেন। তার মুখে কোনো অভিযোগ ছিল না, বরং আল্লাহর প্রতি কৃতজ্ঞতা ছিল প্রতিটি নিঃশ্বাসে। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখতে এলেন। তিনি দেখলেন আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহু খেজুরের বোঝা কাঁধে বয়ে আনছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আসমা, তুমি কষ্ট করছ অনেক। যদি চাও আমি তোমাকে এক দাসী এনে দিই তোমার সাহায্যের জন্য হু। কিন্তু আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিনীতভাবে বললেন, হে আল্লাহর রাসূল, আমি সন্তুষ্ট। আমি চাই আমার পরিশ্রমই হোক আমার সোয়াব গু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে বললেন, তাহলে ঘুমানোর আগে আল্লাহর জিকির করো। তিন তিনবার সুবহানাল্লাহ, তিন তিনবার আলহামদুলিল্লাহ, তিন চারবার আল্লাহু আকবার। এটি তোমাকে শক্তি দেবে যেমন খাবার শক্তি দেয়া গু। এই ছিল তার ত্যাগ, তার ধৈর্য, তার বিশ্বাস। আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘরে জন্ম নিল এক শিশু, আবদুল্লাহ ইবন জুবাইর রাদিয়াল্লাহু আনহু। তিনি ছিলেন মদিনায় জন্ম নেওয়া প্রথম মুসলিম শিশু, যিনি হিজরাহ পরবর্তী সময়ে জন্মেছিলেন। মুসলমানরা তাকে দেখে আনন্দে কেঁদে ফেলেছিল, কারণ তখন ইহুদিরা বলেছিল, মুহাম্মাদের অনুসারীদের সন্তান আর জন্ম নেবে না। কিন্তু আল্লাহ তাদের মিথ্যা প্রমাণ করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সেই শিশুকে কোলে নিয়ে তামার খেজুর চিবিয়ে তার মুখে দিলেন, তাহনিক করলেন এবং তার নাম রাখলেন আবদুল্লাহ।
বছর কেটে যায়, ইসলাম প্রতিষ্ঠিত হয়, মক্কা বিজয় হয়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া ত্যাগ করেন। তারপর একে একে চলে যান সাহাবীরা। হযরত আসমা রাদিয়াল্লাহু আনহা বৃদ্ধা হন, কিন্তু তার মুখে তখনও সেই একই আলো, ঈমানের আলো। এদিকে তার ছেলে আবদুল্লাহ ইবন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় হয়ে ওঠেন এক সাহসী, আল্লাহভীরু, ন্যায়পরায়ণ মানুষ হিসেবে। তিনি কুরআন তিলাওয়াত করতেন, রোজা রাখতেন, সালাতে স্থির থাকতেন। আর মায়ের কাছ থেকে তিনি শিখেছিলেন, সত্যের জন্য কখনো মাথা নত করো না। গি ইসলামের ইতিহাসের এক কঠিন সময়ে উমাইয়া খিলাফতের বিরুদ্ধে আবদুল্লাহ ইবন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কায় স্বাধীনভাবে খিলাফত প্রতিষ্ঠা করেন। তার শাসন ছিল ন্যায় ও ঈমানের উপর ভিত্তি করে। প্রিয় দর্শকবৃন্দ, ইতিহাসের এই অধ্যায়টি এতটাই গভীর যে যে কেউ একবার শুনলে তার হৃদয় কেঁপে উঠবে। এটি সেই নারীর গল্পের শেষ অধ্যায়, যিনি ছিলেন সত্যের পথে, সাহসের পথে আর আল্লাহর পথে অবিচল এক নারী। তিনি হলেন হযরত আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু আনহা, শহীদের মা, সাওর গুহার সাহসিনী আর কি ত্যাগের চূড়ান্ত প্রতীক। দিনের আলো ম্লান হয়ে এসেছে। মদিনার আকাশে সূর্য অস্ত যাচ্ছে ধীরে ধীরে। একশো বছরের বৃদ্ধা আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে আছেন তার ঘরে। চোখে দৃষ্টি প্রায় নেই, কিন্তু হৃদয়ে আলো আছে, ইমানের আলো। কোণের দিকে তাকিয়ে তিনি ভাবছেন অতীতের কথা, কিভাবে একসময় তিনি সেই ছোট মক্কার ঘরে খাবার বেঁধে গুহার পথে গিয়েছিলেন, কিভাবে তিনি তার বাবাকে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু কাঁদতে দেখেছিলেন ভালোবাসায়, আর কিভাবে তিনি তার সন্তানকে আবদুল্লাহ ইবন জুবাইর রাদিয়াল্লাহু আনহু আল্লাহর পথে শহীদ হতে বিদায় দিয়েছিলেন। তার হৃদয়ে আজ কোনো আফসোস নেই, বরং একটাই কথা তার জিহ্বায়, আলহামদুলিল্লাহ, আমার জীবন বৃথা যায়নি। একদিন হাজ্জাজ বিন ইউসুফ, সেই অত্যাচারী শাসক যে তার ছেলেকে শহীদ করেছিল, তাকে খবর পাঠাল, বৃদ্ধা আসমাকে নিয়ে আসো আমার সামনে গিয়ে। সে চেয়েছিল তাকে অপমান করতে, ভয় দেখাতে, কিন্তু আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহু অস্বীকার করলেন। তিনি বললেন, আমি এমন কারো কাছে যাব না যে আল্লাহর বিরোধিতা করে কি। তখন হাজ্জাজ নিজে তার কাছে চলে এল। সে বলল, হে আসমা, দেখো, তোমার ছেলে বিদ্রোহী ছিল, আমি তাকে হত্যা করেছি। উ আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্থির স্বরে উত্তর দিলেন, তুমি ওর দেহ ধ্বংস করেছ, আত্মা নয়। সে সত্যের জন্য লড়েছিল, আর তুমি অন্যায়ের পক্ষে। গু হাজ্জাজ কিছুটা রেগে গিয়ে বলল, তুমি বৃদ্ধা হয়েও এমন সাহস করো? আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, আমি একজন সাহাবিয়ার কন্যা, হরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সন্তান। আর আমার ঈমান আমাকে ভয় পেতে শেখায়নি গিয়ে। হাজ্জাজ নির্বাক হয়ে গেল। এই বৃদ্ধা নারীর সামনে সে যেন ক্ষুদ্র হয়ে গেল। এরপর কিছুদিন কেটে যায়। হরত আসমা রাদিয়াল্লাহু আনহা জানেন তার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে। তিনি ও করে নামাজ পড়লেন, কুরআন খুললেন আর পড়তে লাগলেন ধীরে ধীরে, নিশ্চয়ই আমরা আল্লাহরই এবং আমরা তারই দিকে ফিরে যাব। চোখ বেয়ে অশ্রু পড়ছে, কিন্তু মুখে হাসি। তিনি বললেন, হে আল্লাহ, আমি তোমার কাছে আসছি। আমার সারা জীবন ছিল তোমার জন্য, আমার শেষ নিঃশ্বাসটিও তোমার নামেই শেষ হোক। তিনি হাত উঠিয়ে দোয়া করলেন, হে আমার রব, তুমি আমার পিতা, আমার নবী, আমার সন্তান, সকলের ত্যাগ কবুল করো, আমাকে তাদের সঙ্গে জান্নাতে মিলিয়ে দিও। এরপর তিনি শান্তভাবে চোখ বন্ধ করলেন। মুহূর্তেই ঘর ভরে গেল এক অদ্ভুত প্রশান্তিতে, যেন ফেরেশতারা এসে তাকে বলছে, শান্তির সঙ্গে জান্নাতে প্রবেশ করো। তার জানায় হল সাদাসিধে কিন্তু মর্যাদাপূর্ণ। মুসলমানরা কান্নায় ভেঙে পড়েছিল, কারণ তারা হারিয়েছিল সেই নারীকে যিনি তাদের শিখিয়েছিলেন ত্যাগ মানে কি, ঈমান মানে কি, আর সাহস মানে কি। ইতিহাসে আজও তার নাম লেখা আছে সোনার অক্ষরে, হরত আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু আনহা, যিনি ছিলেন নবুয়াতের ইতিহাসের জীবন্ত সাক্ষী। তিনি ছিলেন সেই নারী যিনি একসঙ্গে ছিলেন একজন কন্যা, একজন স্ত্রী, একজন মা, কিন্তু সর্বোপরি একজন মুমিনা। তার জীবনের শিক্ষা আমাদের জন্য আজও অনন্ত প্রেরণা। এক সত্যের পক্ষে দাঁড়াও, যত কষ্টই আসুক। দুই, ইমানের বিনিময়ে কোনো দুনিয়াবি জিনিস বিক্রি করো না। তিন, আল্লাহর উপর ভরসা রাখো, তিনি কখনো তোমাকে একা ফেলবেন না। শেষে তার মুখে বলা শেষ বাক্যটি ইতিহাসে অমর, যে আল্লাহর জন্য ত্যাগ করে সে কখনো হারায় না। এভাবেই শেষ হল হয়রত আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু আনহার জীবনের অবিশ্বাস্য কাহিনী। তার জীবন ছিল আল্লাহর পথে এক দীপ্ত প্রতিশ্রুতি, যা আজও আমাদের শেখায়, ইমানের পথে হাঁটলে মরুভূমিও জান্নাতে পরিণত হয়।